যদি প্রকৃত আলিম ইমাম হইয়া থাকে আর তুমি মোল্লা শব্দ কইয়া মূল্যায়ন কইয়া গালি দিয়া থাকো, তাহলে জরুরতে ফতোয়া তালাশ করিও। বিয়াতি হইলে বউ তালাক হইছে, বিয়াতি হইলে এহানত যদি আলিম অগলর খরা নিয়ত করিয়া ইমাম রে আপনার মূল্যায়ন তোর খাসলত হলা মূল্যায়ন হলা ইলা বাক্য তোমার মুখে দি ব্যবহার হইয়া থাকে, বালা আলিমর কাছে গিয়া ফতোয়া তালাশ করিও, বলে হুজুর আমি আলিম অগলরে ঘৃণা করতে এহানত করতে এলামি করতে গিয়া মূল্যায়ন কইয়া কইছি, আমার কোনো ক্ষতি আইছে নি? হুজুরে লগে লগে ফতোয়া দিবা, ইমান দুয়ার তওবা করো, কলিমা পড়ো, আর লগে গিয়া তসদিদে নিকাব আপনার স্বামী স্ত্রী দুইজনে ইজাব কবুল নয়া করো। শুনছো নি মা? বিয়া যার কিন্তু মোল্লারে গাইল দেওয়া বাদ দের না। হে আল্লাহর বন্দেগান, মাস্টার সাহেব চাকরিজীবীর বেতন বাড়াও আপত্তি নাই, সমাজ উপযুক্ত ইমাম মসজিদের মধ্যে নির্বাচন করার রাখার চেষ্টা করো, আর ইমামর যথা মর্যাদা দেওয়ার চেষ্টা করো। যেদিন এই সমাজের ইমাম অগলর মর্যাদা বাড়িব, ইমাম অগলর বেতন বাড়িব, সম্মান বাড়িব, সরে আম মানুষে জেনারেল ফড়ানি বাদ দিয়া মোল্লা কি ফোড়াত দিবা, মাদ্রাসার ফোড়াত দিবা। আইজ আপনার স্কুলও পড়িয়া কত বেকার বনের যার কোনো সীমানা নাই, চাকরি নাই, নানান দিকে আপনার চলিয়া যার, কিন্তু যারা উপযুক্ত স্থান অর্জন করছে মাদ্রাসাত পড়িয়া মিয়া সাহেব বনছে, এরার পয়সার কোনো অভাব নাই। তোরা কয়দিন অপেক্ষা করো, যদি ইমামর মর্যাদা বাড়ে না, বেতন বাড়ে না, ইমামর সম্মান বাড়ে না, মসজিদ আইন তো ইমাম মিলতো না, খালি ওয়াজ খড্ডা মানুষ মিলব আর তাবিজ লেখরা। এখন মাদ্রাসাত পড়িয়া ও যে এই সমাজে মসজিদর ইমামর দাম দে না, আর তো যাওয়ার জায়গা নাই, যাইতা কেন? অন্য কিছু বেশ পারইন না। এগুলো আমল রক্ষ হইতো, ইমান রক্ষ হইতো, সমাজ রক্ষ হইতো, ইমামতির তা হইন। এখন এই পয়সায় চলে না। এক গুরু আপনার দুকাবাজি তাবিজ লেখইন সারা নাই, এক গুরু আসইন মিশামিশি তাবিজ লেখইন। হায় রে বা, জাদু টুনার ওয়াজ যদি করি আর উফরির ওয়াজ, তে আপনারা বুঝতে পারবা কত মানুষের যে ইমান নষ্ট, কত মানুষের যে ইমান নষ্ট এই তাবিজে, এই তাবিজ দোয়ায় কত মুসলমান যে ইমান হারাওর, আর কত মিয়াসাব যে বেপথে যাইরা সারা না। এক গুরু এক গুরু। আবার ঠিক রাখো, এখন বর্তমানে আলিম মিলে না ওয়াইজ মিলে, ইমাম মিলে না ওয়াইজ, ওয়াজ ঘটনা মিলে। এক ওয়াজও গেলেও তো আমি আইসি না নিকানো, আপনার জায়গার নাম গেছে যে তাই খাজির কুনাত, খাজির কুনাত 4-5 হাজার দিবা তো গাড়ি গুড়া মিলাইয়া, গাড়ি দিয়াও কিছু রইব 2-3 হাজার। এক মাস ইমামতি করলে 7,000, গত ফরু এক রাত 5 ওয়াজ 20,000। আচ্ছা এখন ওয়াজ করতাম না ইমামতি করতাম? এক রাইতে 20,000, কত সলাম যে মানুষে দিলা, হাত মিলাইলা, গলা মিলাইলা, হুজুর হলা হুজুর হলা কত তা কইলা, সম্মানও পাইলাম, টেকাও পাইলাম, বালা খাইলাম, এক রাইতে 20,000 পাইলাম, 3 মাসের ইমামতির পয়সা নানি। এখন আমার ইতা দেখিয়া মিয়া সাহেব কত আসইন বালা আলিম হলর ওয়াজ আপনার ইউটিউব থাকি আনিয়া, ফেসবুক থাকি আনিয়া হুনতরা, মুখস্থ, কিতাব পড়িয়া নায়, ইউটিউব থাকি ওয়াজ আনিয়া মুখস্থ কররা, করিয়াও গলা বালা করি মিলাইয়া বেটা ওয়াজও যায়। ওয়াইজ অকলর অভাব নাই, অসংখ্য ওয়াইজে ওয়াজ কররা অসংখ্য। টেকার লুভে আলিম অকল ইলমর দিক ছাড়িয়া মুখস্থ করিয়া খালি ওয়াজ কররা গিয়া টেকা লাগে টেকা। 3 মাসে যুদি আপনার একখান করি ওয়াজ করইন তে 90 খান, যুদি আপনার 1000 করি তুড়াও মানষে দেইন, 1000 করি বাঁচে তে 90,000। 3 মাস ওয়াজ করলাম, 90,000 পাইলাম, 12 মাস ইমামতি করিয়া 7 12 84, এর বাদেও তো 6000 বলান। বালা খাইলাম, ঘুমাইলাম, ওয়াজ করলাম, সম্মান পাইলাম, ইমামতির দরকার আছে নি? যার কারণে ইমামর দিকে চাও, সম্মান বাড়াও, নতুবা কিছুদিনর ভিতরে আলিম অকল ওয়াইজ অইবা আর তাবিজ লেখরা অইবা। মসজিদো ইমাম তুকাইয়া পাইতায় নায়, জমাত কার করে করতায়, এক রেখাতে 27 রেখাত, এক রেখাতে 27 রেখাতর যে সওয়াব পাইতায়, এদিক তাই সরি যিবায়। যার কারণে ইমাম অকল কিছু ইমাম ধুকার পথ ধারণ করছে। একটা ঘটনা কইয়া মাত্রে সমাধান করি দিয়ার। আপার আসামো আইজ থাকি 30-40 বছর আগে বেশিরভাগ আপনার গড়িয়া মানুষ যারা আছে, যারা আপনার মুমিন সিঙ্গা আছে, এরার মাঝে নমাজ টমাজ, রোজা, মাসলা মাসাইল কম এরা করতা। আমরার বরাকর মানুষ তো বহুত ঊর্ধ্বে, আমলর দিক দিয়া, জ্ঞানর, ইসলামিক জ্ঞানর দিক দিয়া, যার কারণে এদিকর মানুষ সেদিকে কালেকশনো যায়। গেলা কুনু এক মিয়া সাব কালেকশনো, একজন অইলা আলাম তারা পর্যন্ত হাফিজ সাব, ইখান থাকি গিয়া আপারর মাঝে ইমামতি কররা কুনু এক মসজিদর মাঝে। এইন মোটামুটি টুকটাক আরবি জানইন, সৌদি চক্কর মারিয়া হবায় গিয়া ইমামতি থামাই গেছইন, কিছু আরবি হিকিলিছইন, আলাম তারা পর্যন্ত মুখস্থ আছে। চান্দাত আগে বালা বালা আলিম অকল যাইতা, বড় বড় সাহেব অকল পর্যন্ত যাইতা, এখন বদলিছে কিছু, এখন সাধারণ মানুষ দেওয়া অয়। তে আলিম সাব গেছইন আপনার কালেকশনো, ইমামে নমাজ পড়াইতরা, কিছু আয়াত জাগায় জাগাতে মুখস্থ আছে। আয়াত কিছু পড়াইতরা, কোরআন শরীফর ভিন্ন আয়াতো ভিন্ন মানষর নাম আছে, কোরআন শরীফো বহুত নামওয়ালা আয়াত অকল আছে। তে ইমামে নমাজ পড়াইতরা এশার, মুক্তদি অইয়া থাকলা চাইরজন, পর্যায়ক্রমে তিন মুক্তদির নাম আয়াতর মধ্যে আইগেছে, পড়িতরা। وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى. وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود. দুই আয়াত পড়িছে। ফির পিছনে আছলা চাইরজন, আর মিয়া সাহেব যাইন চান্দাত গেছইন, এনে লইয়া পাঁচজন। ইমাম সাহেবে আপনার আয়াত পড়িছইন, পড়ার বাদেও পিছন থাকিয়া নমাজ শেষ অইগেছে, শেষ অওয়ার বাদে যার নাম ই আয়াতো আইছে না, ই ভদ্রলোকে রাগ করি কইল, "বা ইমাম, বুঝবাইছি এখন নমাজও ঘুষ লাগে, নিজর নাম নমাজও আনতে অইলে ঘুষ দেওয়া লাগে। ফজরর নমাজও আমার নাম পড়িবায়, টেকা কত লাগবো কইলাও, যত কইবায় দিমু, তেবো আমার নাম অখান পড়া লাগবো। তারার নাম পড়িছো, নিশ্চয় তুমি ঘুষ খাইছো, আমার নাম তো কইছো না, কত নিতায় কও।" বরাকর বাঙালি তা উয়ানি, এইন বুঝবাইলা ইনো সিফা মারলে রস বার অইবো, যেলাখান আপনার বৈশাখ চৈত্র মাসো কুইয়ার চিপিলে রস বার অয়, বিলে বিল মিঠা কম, ওলা রস বার অইবার আশঙ্কা আছে। কইলা, "তুমি কত দিতায় পারবায় কইলাও।" বলে, "তুমি কত নিতায় কইলাও।" বলে, "আমারে দিবায় আপনার টেকা 60টা, আর যুদি সম্ভব অয় উটও দিবায় 70টা। বলে, "জি অয়, রাজি আছি।" বলে, "তোর নাম কিতা?" বলে, "আমার নাম ফির।" আগর আয়াতো ইব্রাহিম, ইসমাইল, তাহির তিনটা নাম আইছে তো। ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ও ইসমাইলা আন তাহিরা, তিনটা আইছে নি? বেটার নাম ফির কইয়া আইছে না? ফির কইয়া কোরআন শরীফো ইলা শব্দ তো নাই। এখন কি করা যায়? ইমাম সাবে আপনার ফজরর অক্ত কইলা, "তোর নাম পড়িমু, আর কুনুগুর না।" বাবা কত দিবে? বলে, 60 টেকার 70। বলে, "ঠিক আছে, ফজরর নমাজও খালি তোর নাম, আর কেউরর না।" ফজরর অক্ত হউ মিয়া সাব চান্দার এইনো গিয়া আজিছইন, ই বেটায় সৌদি আরব কিছু ভাষা শব্দ হিকিয়া আইছে, যার কারণে হে বানাইয়া কোরআন শরীফ পড়া আরম্ভ করছে। পয়লা আয়াত সূরা হামদু পড়ার বাদেউ পড়ের, আল ফিরু ওয়াল খিনজির, আনতা কালবুন কাল হিমার। আপনারা যারা কোরআন শরীফ পড়া জানইন না, ইটা হুনিয়া মনে করবা মনে কোরআন শরীফ বলা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কিতা কইছে? আরবি বানাইয়া পড়িছে যে, "ও বাফির, তুমি শুয়র।" কিতা কইছে? তুমি একটা শুকর। আনতা কালবুন কাল হেমার, তুমি একটা কুত্তা, গাধার মতো কুত্তা, বালা কুত্তাও নায়। কিতা করের? দোয়া দের না পড়ে? গালিয়ার। হি মেসাব যেইন চান্দার, এইন তো কিছু আর জানরা। কইলা রে বেওকুফে মারিলিছে, ইতা কি জাতো কিতা আরম্ভ করলো নমাজও। আয়াতো বেড়া লাগলে আয়াত কইয়া দিতা, রুকু সইজদায় বেড়া লাগলে তকবির দিতা। এখন ইগিয়ে বানাইয়া পড়িছে, ইনো কিতা কইয়া লুকমা দিতা। যখন কুনু গুঞ্জাইশ নাই, আমরা যখন কেউরর বাড়িত যাই, তখন মাসলা অইয়া থাকলো বাড়িআলার পারমিশন লইতাম। এন যুদি সম্পর্ক জানা থাকিতে চাচা, দাদা, ভাই, ভাইসাব, যেটাউক একটা সম্বোধন করি। জানে কিতা ডাকিতাম ইখান জানি না, কুন সম্পর্কর মানুষ এইন। ইনো আমরা কিতা করি? গলা কি মারি, গলা কি। ও গলা কি আমরার যখন ডাকা অই যায়, ইনো এখন গলা কি ছাড়া উপায় নাই, লুকমা তকবির দিয়া অইতো নায়। ও ভদ্রলোকে করে তাই লুকমা আরম্ভ করলা, দিলা গলা কি। হেন জানরা মানুষ আরবি, গলা কি দিতেউ কইলা, ইয়া আইয়ুহাল মুতানাহনি লা তানানা হাযা কওমুন জাহিলুন লা ইয়াতাফাক্কাহুনাল কুরআনা ইল্লা কালিলা। আখাযতু লি সিত্তুনা বাঈরান সাবউনা বাঈরান ওয়া সিত্তুনা দারাহিমা নিসফুল লি ওয়া নিসফুল লাকা হুমা মুতাসাউইয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমানের এক আয়াত মিলাই দিছে, আগে কিতা কইছে? ওবা খানেওয়ালা বাইসাব খাইও না, বুধবাইছি তুমি বুধবাইলিছ করিয়া ইতা যেগুইন তোরে নমাজ পড়িয়ার হাবুলি মূর্খ অজ্ঞান জাহিল, একটা তাই কোরআন বুধবাই না। আমি ইগুইন তোর গেছ তাই লইছি টেকা 60টা উঠ 70টা, আমি ইমাম আর তুমি মুয়াজিন তো ইয়ো লুকমার খারি কোনো গিয়ে কিচ্ছু বুধবাইছই না, বুধবাইলে ইমামতি যাইব, আরো কত জেল জরিমানায় পাইব। বাবা তুমি বুধবাইলিছ হিসাবে অর্ধেক তোমারে দিমু যা ফুড়াইছি আর অর্ধেক আমি, দুইজনে সমান সমান বাক কর্ম বেশ কম নাই। আর তোমার আমার দুই বেইমানর বাদর হালত মিথ্যাবাদর হালত ইকান আল্লাহ কি ফয়সালা করতো আল্লাহ জানে। ঠগাইছে নি না না, টেকাও লইল নমাজও পড়াইল, একজনের নমাজ হইছে বলে না কেউর নমাজ হইছে না, মোল্লায় তার পেট ভরি লিছে। ওলা জায়গায় জায়গায় যদি আমরা ইমাম উপযুক্ত রাখি না তাহলে নমাজের মাঝে ঠগা খাওয়ার আশঙ্কা আছে। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি, আল্লাহ আপনারারে আমারে প্রত্যেক রে সঠিক মুসলমান হইয়া সঠিকভাবে নমাজ পড়িয়া আল্লাহর দয়াটা হাসিল করবার তৌফিক দেখো। সারা হোক আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা।